Study with Tuhin দায় সবাইকে স্বাগত। আমি তুহিন নাথ। আজকে আমরা পড়ব বিজয়নগর সাম্রাজ্য সম্পর্কে। তো শুরু করার আগে একটুখানি বলি, চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো এবং একটু শেয়ার তো করতে হবে, নাহলে ছড়াবে না, তো সবাই একটু শেয়ারও করে দিও। তো বিজয়নগর সাম্রাজ্য সম্পর্কে দুটো প্রশ্ন নিয়েছি, তো সেই প্রশ্ন দুটোর মাধ্যমে সংক্ষিপ্তভাবে বিজয়নগর সাম্রাজ্যের ইম্পর্টেন্ট তথ্য সম্পর্কে আমরা জানবো। তো শুরু করি। তো কোন দুই ভাই বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন? কোন দুই ভাই বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন? তো হরিহর ও বুক্ক, প্রথম ও দ্বিতীয় দেবরায়, অচ্যুত রায় ও রামরায়, কৃষ্ণদেব রায় ও কুমার কম্পন। কোন দুই ভাই বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন? তোমরা চাইলে পোস্ট করে উত্তর দিতে পারো, তারপরে দেখতে পারো। তো বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন হরিহর ও বুক্ক। বলে রাখি, হরিহর ও বুক্ক 1336 খ্রিস্টাব্দে বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। হরিহর ও বুক্ক প্রথম জীবনে তারা কাকাতীয় বংশের অধীনে কাজ করত। কাকাতীয় বংশ দক্ষিণ ভারতের ওয়ারাঙ্গলে একটি রাজবংশ ছিল, একটি রাজ্য ছিল কাকাতীয় বংশ। কাকাতীয় বংশ কোথায়, কোন রাজ্যে রাজত্ব করত? ওয়ারাঙ্গলে রাজত্ব করত, ঠিক আছে। তো দক্ষিণ ভারতের নাম ওয়ারাঙ্গল, তো সেখানে রাজত্ব করত। আচ্ছা, তো হরিহর ও বুক্ক সেখানে কাজ করত। পরবর্তীকালে তারা দুই ভাই মিলে বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। কোথায় প্রতিষ্ঠা করেছিল? না, কৃষ্ণা এবং তুঙ্গভদ্রা নদীর তীরে বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল। কোন নদীর তীরে করেছিল? কৃষ্ণা এবং তুঙ্গভদ্রা নদীর তীরে বিজয়নগর সাম্রাজ্য তারা প্রতিষ্ঠা করে। তো সেখানে তারা প্রথম যে বংশ প্রতিষ্ঠা করেছিল সেই বংশের নাম ছিল সঙ্গম বংশ। একটু মনে রাখতে হবে, বিজয়নগরে টোটাল চারটে বংশ রাজত্ব করেছিল। কটা বংশ? চারটে বংশ। চারটে বংশের নাম কি কি ছিল? সঙ্গম বংশ, শালুক বংশ, সঙ্গম, শালুক, তুলুক আর বিডু। সঙ্গম, শালুক, তুলুক আর বিডু। এই চারটে বংশ কিনা পরপর রাজত্ব করেছিল, সঙ্গম, শালুক, তুলুক আর বিডু। সঙ্গম বংশের প্রতিষ্ঠাতা কে করেছিল? হরিহর। তো তারপরে আমরা দেখি প্রথম ও দ্বিতীয় দেবরায়। প্রথম ও দ্বিতীয় দেবরায়ের সময়, প্রথম দেবরায়ের সময়, প্রথম দেবরায় ফার্স্ট, প্রথম দেবরায়, প্রথম দেবরায়ের সময়ে নিকোলো কন্টি নামক, নিকোলো কন্টি, তিনি একজন বিদেশি পর্যটক ছিলেন। তিনি ভারতে এসেছিলেন, বিশেষ করে বিজয়নগর সাম্রাজ্যে এসেছিলেন। প্রথম দেবরায়ের সময় কে ভারতে বিজয়নগর সাম্রাজ্যে এসেছিলেন? নিকোলো কন্টি। তিনি কোথা থেকে এসেছিলেন? ইতালি থেকে এসেছিলেন। দ্বিতীয় দেবরায়, সেকেন্ড, দ্বিতীয় দেবরায় তিনি এসেছিলেন, দ্বিতীয় দেবরায়ের সময় ভারতে এসেছিলেন আব্দুর রজ্জাক। আব্দুর রজ্জাক।
দ্বিতীয় দেবরায়ের সময় আব্দুল রাজ্জাক ভারতে এসেছিলেন বিজয়নগর সাম্রাজ্যে। তিনি কোথা থেকে এসেছিল? পারস্য থেকে এসেছিল। আব্দুল রাজ্জাক কোথা থেকে এসেছিল? পারস্য থেকে এসেছিল, পারস্য দেশ থেকে এসেছিলেন, ঠিক আছে। তো অচ্যুত রায়, রাম রায়। অচ্যুত রায় কৃষ্ণদেব রায়ের মৃত্যুর পর অচ্যুত রায় সিংহাসনে বসেছিল। আচ্ছা, কৃষ্ণদেব রায় কে ছিল? কৃষ্ণদেব রায় হচ্ছে তুলুক বংশ তথা সমগ্র বিজয়নগরের শ্রেষ্ঠ শাসক ছিল। সমগ্র বিজয়নগরের শ্রেষ্ঠ শাসকের নাম কি? কৃষ্ণদেব রায়। এবং এই যে সঙ্গম বংশের সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে শ্রেষ্ঠ শাসক ছিলেন কে? দ্বিতীয় দেবরায়। দ্বিতীয় দেবরায় হচ্ছে সঙ্গম বংশের সবচেয়ে শক্তিশালী এবং শ্রেষ্ঠ শাসক। আর তুলুক বংশের সবচেয়ে শক্তিশালী এবং শ্রেষ্ঠ শাসক ছিলেন হচ্ছে কৃষ্ণদেব রায়। তিনি শুধু তুলুক বংশ না, পুরো বিজয়নগরেরই সবচেয়ে শক্তিশালী শাসক। বলে রাখি যে কৃষ্ণদেব রায় অনেক কটা গ্রন্থ লিখেছিল, তার মধ্যে দুটো গ্রন্থ খুব গুরুত্বপূর্ণ। একটা গ্রন্থ আমুক্ত মাল্লাদ। আমুক্ত মাল্লাদ তেলুগু ভাষায় লেখা হয়েছিল। কোন ভাষায় লেখা আমুক্ত মাল্লাদ? তেলুগু ভাষায় লেখা। তো এই প্রশ্নটা প্রায়ই আসে। এবং আরেকটা গ্রন্থ ছিল জাম্ববতী কল্যাণম, যেটা সংস্কৃত ভাষায় লেখা হয়েছে। তো কৃষ্ণদেব রায় তেলুগু ভাষার আনুগত্য জানিয়েছিলেন এবং তেলুগু ভাষাকে খুব প্রাধান্য দিয়েছিলেন। তো মনে রাখতে হবে এইটুকুনি। কুমার কম্পন, কুমার কম্পন মাদুরা জয় করেছিল। তিনি দক্ষিণ ভারতে মাদুরা জয় করেছিল। মাদুরা একটা রাজ্য। তো এই মাদুরা জয় করেছিল। এই মাদুরা জয়ের স্মৃতিতে কুমার কম্পনের স্ত্রী গঙ্গা দেবী, কুমার কম্পনের স্ত্রী গঙ্গা দেবী, গঙ্গা দেবী একটা গ্রন্থ লিখেছিল মাদুরা বিজয়ম। মাদুরা বিজয়ম, মাদুরা বিজয়ম, মাদুরা বিজয়ম গ্রন্থটার নাম শুনেই বোঝা যাচ্ছে যেটা একটা সংস্কৃত গ্রন্থ। মাদুরা জয়ের উদ্দেশ্যে তার স্বামীর বীরত্ব গাথা এই মাদুরা বিজয়মে লেখা হয়েছিল। মাদুরা বিজয়মে কি লেখা হয়েছিল, কার সম্পর্কে লেখা হয়েছিল? কুমার কম্পন সম্পর্কে লেখা হয়েছিল। কে লিখেছিল? গঙ্গা দেবী লিখেছিল। ঠিক আছে, গঙ্গা দেবী কে ছিলেন? কুমার কম্পনের স্ত্রী ছিলেন। সাম্রাজ্যটা কৃষ্ণা ও তুঙ্গভদ্রা, তুঙ্গভদ্রা এই দুটো নদীর সংযোগস্থলে বিজয়নগর সাম্রাজ্য অবস্থান করত। তো এই দুটো নদীর যে দোয়াব, দুটো নদীর মধ্যবর্তী যে দোয়াব, সেই দোয়াবকে বলা হতো কি? রায়চুর দোয়াব। সেই দোয়াবকে কি বলা হতো? রায়চুর দোয়াব। ঠিক আছে, তো এই রায়চুর দোয়াব নিয়ে দুটো রাজ্যের মধ্যে সর্বদা সংঘর্ষ লেগে থাকতো। এক হচ্ছে বাহমনি সাম্রাজ্য, এই কৃষ্ণ তুঙ্গভদ্রা নদীর ওপারে ছিল বাহমনি সাম্রাজ্য, বাহমনি সাম্রাজ্য।
ওই বাহমনি সাম্রাজ্যের সঙ্গে বিজয়নগর প্রায়ই যুদ্ধ লাগতো বিজয়নগরে, ঠিক আছে? বাহমনি সাম্রাজ্যের সঙ্গে বিজয়নগরে প্রায় যুদ্ধ লেগে থাকতো। তো কৃষ্ণ ও তুঙ্গভদ্রা নদীর তীরে যে দোয়াব অঞ্চল ছিল সেটার নাম কি ছিল? রায়চুর দোয়াব, ঠিক আছে? এই রায়চুর দোয়াবকে নিয়ে এই জায়গাটা খুব উর্বর ছিল, সেখানে খুব ভালো কৃষিকাজ হতো। তো এই অঞ্চলটাকে নিয়েই বেশিরভাগ সময় এদের মধ্যে যুদ্ধ লেগে থাকতো। তো রামরায়ের সময় বিজয়নগরের সঙ্গে যে বাহমনি সাম্রাজ্য তার যুদ্ধ হয়েছিল। যুদ্ধটার নাম কি ছিল? তালিকোটার যুদ্ধ। তালিকোটার যুদ্ধ, তালিকোটার যুদ্ধ 1565 খ্রিস্টাব্দে হয়েছিল। তালিকোটার যুদ্ধ কত সালে হয়েছিল? 1565 খ্রিস্টাব্দে তালিকোটার যুদ্ধ হয়েছিল। তালিকোটার যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? বিজয়নগর এবং বাহমনি সাম্রাজ্যের মধ্যে। এই সময় রামরায় বিজয়নগরের সেনাপতি ছিলেন একজন। তারপরে হচ্ছে বিজয়নগরের পরের প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের রাজধানীর নাম কি? বিজয়নগর সাম্রাজ্যের রাজধানীর নাম কি? তাঞ্জোর, হাম্পি, বিদর, বাদামি। তাঞ্জোর, হাম্পি, বিদর, বাদামি, কোনটা? পোস্ট করে তোমরা উত্তর দাও। আচ্ছা, হাম্পি বিজয়নগরের রাজধানী ছিল। তো বিজয়নগরের রাজধানী হাম্পি। বলে রাখি বিজয়নগরের বেশ কয়েকটা রাজধানী ছিল। তো প্রথম রাজধানী ছিল হচ্ছে আনেগন্তি। প্রথম রাজধানীর নাম কি? আনেগন্তি। তারপরে হচ্ছে বিজয়নগর। তো এই বিজয়নগরটাকেই বলা হতো, বিজয়নগর একটা শহর হিসেবেও পরিগণিত হতো। তো এই বিজয়নগরটাকেই বলা হতো হাম্পি। তো হাম্পি কোথায় অবস্থিত ছিল? বিজয়নগরেই অবস্থিত ছিল। তো এই শহরটা এখনো রয়েছে। তো হস্তিনাবতী নামক নাম এই হাম্পির বর্তমান জায়গাটা। তো এখানেই হাম্পি শহরটা ছিল। আচ্ছা, বলে রাখি যে এই বিজয়নগরের যে তথ্যসূত্র, মানে বিভিন্ন উপাদান থেকে বিজয়নগর সম্পর্কে জানা যায়, বিশেষ করে বিদেশি পর্যটকদের থেকেই জানা যায়, বিদেশি পর্যটকদের বর্ণনা থেকেই বিজয়নগর সম্পর্কে জানা যায়। যেরকম Niccolo Conti, Abdur Razzaq, Athanasius Nikitin, Domingo Paes, Edward Barbosa, এনাদের লেখা বিবরণ থেকেই বিজয়নগর সম্পর্কে আমরা জানতে পারি। এছাড়া একটা খুব গুরুত্বপূর্ণ গ্রন্থ রয়েছে রবার্ট সিওয়েলের লেখা, বা আর সিওয়েল বা রবার্ট সিওয়েলের লেখা এ ফরগটন এম্পায়ার। ইংরেজ ঐতিহাসিক রবার্ট সিওয়েলের লেখা এ ফরগটন এম্পায়ার, এখান থেকে আমরা বিজয়নগরের বিস্তারিত তথ্য জানতে পারি। আচ্ছা, তাঞ্জোর, তাঞ্জোর হচ্ছে চোলদের রাজধানী ছিল। চোল, প্রাচীন ভারতে যে চোল রাজবংশ ছিল সেই চোলদের রাজধানী ছিল হচ্ছে তাঞ্জোর। বিদর, বিদর ছিল হচ্ছে বাহমনি সাম্রাজ্যের রাজধানী। বাহমনি, বাহমনি সাম্রাজ্য, ঠিক আছে, আলাউদ্দিন বাহমন শাহ 1347 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিল আলাউদ্দিন বাহমন শাহ। তো সেই আলাউদ্দিন বাহমন শাহের একটা প্রকৃত নাম হচ্ছে হাসান গঙ্গু। হাসান গঙ্গু। তো তিনি বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। তো বাহমনি সাম্রাজ্যের রাজধানী ছিল বিদর। প্রথমে বাহমনি সাম্রাজ্যের রাজধানী ছিল হচ্ছে গুলবর্গা। গুলবর্গা।
বাহমনি সাম্রাজ্যের প্রথম রাজধানীর নাম কি? গুলবর্গা। এটা ছিল বাহমনি সাম্রাজ্যের ফার্স্ট রাজধানী, ফার্স্ট ক্যাপিটাল, ঠিক আছে? বাহমনি সাম্রাজ্যের ফার্স্ট ক্যাপিটাল হচ্ছে কি? গুলবর্গা। তারপরে বাহমনি সাম্রাজ্য গুলবর্গা থেকে বিদরে নিয়ে চলে যাওয়া হয়। গুলবর্গা থেকে কোথায় নিয়ে যাওয়া হয়? বিদরে। বিদরে কে নিয়ে গেছিল? আহমদ শাহ। আহমদ শাহ, আহমেদ শাহ বাহমনি সাম্রাজ্যের রাজধানী গুলবর্গা থেকে বিদরে নিয়ে যায়। বাদামি, বাদামি হচ্ছে চালুক্যদের রাজধানী ছিল। চালুক্য, প্রাচীন ভারতে যে রাজবংশ ছিল চালুক্য বংশ, চোল চালুক্য প্রায় দ্বন্দ্ব লেগে থাকতো, সেই চালুক্যদের রাজধানী ছিল হচ্ছে বাদামি। চালুক্যদের একজন বিখ্যাত রাজার নাম হচ্ছে দ্বিতীয় পুলকেশী, চালুক্য রাজা দ্বিতীয় পুলকেশী। তার ওপর একটা লেখা হয়েছিল, লেখ বা শিলালিপি লেখা হয়েছিল রবি কীর্তি দ্বারা, যেটার নাম হচ্ছে আইহোল প্রশস্তি। তো এইটুকুনি আমাদের মনে রাখতে হবে। তো আশা করি সবার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে সবাই একটু লাইক করো, কমেন্ট করো। তো আজকে এখানেই এইটুকুনি, এরপরে আমি একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব। তো আমার টেলিগ্রাম চ্যানেল রয়েছে, তো Study With Tuhin Da নামে, সেই টেলিগ্রাম চ্যানেলটিকে সবাই জয়েন করো এবং অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটিকে জয়েন করবে, কারণ কারোর যে কোনো জিজ্ঞাসা থাকুক, ইতিহাস সম্পর্কিত কোনো নোটস লাগুক, সেখানে তোমরা জানাতে পারো। এছাড়া টেলিগ্রাম চ্যানেলে আমি বিভিন্ন পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র সেখানে দিচ্ছি, সেগুলো তোমরা দেখতে পারো। তাই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাকে সবাই জয়েন করো। তো ভিডিওটিকে দেখার জন্য এবং আশা করি সবাই শেয়ার করবে। তো যাই হোক, সবাই পড়তে থাকো, ভালো থেকো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।